জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো এই জন্য ভাইয়েরা আমার, এই যে সময় আসতেছে জিলহজের এক তারিখ থেকে আমরা রোজা রাখব, বেশি বেশি নফল ইবাদত, তাকবীর, তাহলিল, তাহমিদ, আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার বরত্বের ধ্বনি, তাওহীদের বাণী, এগুলো আমরা বেশি বেশি পাঠ করব। তো এই শেষ দশকে আমাদের জন্য কিছু করণীয় রয়েছে। তার মধ্যে এক নম্বরই হলো বেশি থেকে বেশি জিকির করা, বেশি থেকে বেশি জিকির। জিকির তো এমন এক ইবাদত, আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতের একটা লিমিট কোরআন হাকিমে দিয়ে দিচ্ছে। আপনি ফজরের নামাজ দুই রাকাতের বেশি পড়তে পারবেন না, রফল ফরজ যেই রোজা তিরিশ দিনের বেশি রাখতে পারবেন না। সব কিছুর একটা লিমিট আছে, এক সিজনে একটা হজের বেশি আপনি করতে পারবেন না। কিন্তু আল্লাহ তাআলা কোরআন হাকিমে যেখানে জিকিরের কথা আসছেন, নিয়ে আসছেন, সেখানেই আল্লাহ তাআলা বলে দিছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, তোমরা বেশি থেকে বেশি আল্লাহর জিকির করো। ওয়াসাব।